আপনি কি জানেন ভারতে এমন একটি রহস্যময় গুহা রয়েছে যেটি নিয়ে বলা হয় এই পথে নাকি একসময় সোজা পৌঁছে যাওয়া যেত রাশিয়ায়। শুধু তাই নয়, এই গুহার সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী, মহাভারতের উল্লেখ, এমনকি স্থানীয় লোকবিশ্বাসও। কাশ্মীরের কুপওয়ারা জেলার লোলাব উপত্যকায় অবস্থিত দুটি গ্রাম লাস্তিয়াল ও মধ্যমাদু। এই দুই গ্রামের মাঝখানেই রয়েছে সেই রহস্যময় গুহা, যার নাম কালারুশ গুহা। স্থানীয় ভাষায় একে আবার সাত্রি বর্ণ বা সাতবার্ণ বলে ডাকা হয়। গুহার গায়ে একটি প্রবেশপথ দেখা যায়, যেটিকে ঘিরে নানা জনশ্রুতি ও কাহিনী গড়ে উঠেছে। স্থানীয়দের মতে এই গুহার একাধিক প্রবেশপথ রয়েছে। তাদের ভাষ্য, এক প্রবেশপথ দিয়ে একসময় রাশিয়ায় পৌঁছানো যেত। এমনকি মহাভারতের নানা উল্লেখ ও কিছু কিংবদন্তি অনুসারে পঞ্চপাণ্ডবদের সঙ্গেও এই গুহার সংযোগ রয়েছে বলে অনেকে বিশ্বাস করেন। গুহার প্রবেশপথ দেখে মনে হয় যেন কোনো প্রাচীন মন্দিরের দরজা, কিন্তু ভিতরে ঢুকলেই সেই ধারণা ভেঙে যায়। গভীর কালো অন্ধকারে ঢাকা এই গুহার যেন কোনো তল নেই। অনেকেই বলেন গুহার ভেতরে থেকে মাঝে মাঝেই জলের শব্দ ভেসে আসে, তাই অনুমান করা হয় ভেতরে কোনো জলাধার লুকিয়ে আছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো গুহার ভিতরে একটি বোর্ড পাওয়া গেছে, যেখানে নাকি চীনা ভাষায় কিছু লেখা আছে। আবার কেউ কেউ দাবি করেন গুহার প্রাচীরে নাকি সাত দরজা বা সাত্রি গেট দেখা যায়, যেখান দিয়ে রাশিয়া সহ আশেপাশের আরও কিছু দেশে যাওয়া সম্ভব হতো। 2018 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া থেকে আগত এক দম্পতি অ্যাম্বার ও এরিক ফায়েস এই গুহা রহস্য অনুসন্ধানে আসেন। তাদের সঙ্গে ছিলেন ওহাইওর গুহা গবেষক ডাস্টিন কৃষ্ণার, ভারতীয় অভিযাত্রী ও দোভাষী বামসি রামাকৃষ্ণ এবং কেরালার এক ইঞ্জিনিয়ার। তারা কালারুশ গুহার তিনটি প্রবেশপথ দিয়ে প্রবেশ করেন। তাদের দাবি, অন্তত দুটি গুহা অতীতে মানুষের ব্যবহার ছিল স্পষ্ট। তৃতীয় প্রবেশপথটি বর্তমানে ভারতীয় সেনার নিয়ন্ত্রণে রয়েছে এবং তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তারা আরও জানান, এই গুহাগুলির ভেতরে তারা প্রচুর প্রাকৃতিক লবণ এবং হিমালয়ের এক ধরনের খনিজ পদার্থ পেয়েছেন, যা গবেষণার জন্য মূল্যবান হতে পারে। বর্তমানে গুহার ভেতরের পথগুলি বন্ধ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এর একদিকে যেমন সুরক্ষার কারণ আছে, অন্যদিকে রয়েছে বন্যপ্রাণীর হুমকিও। স্থানীয়দের মতে একসময় এই গুহার ভেতরে হিংস্র ভাল্লুক ও বানরের বসবাস ছিল। তারা হঠাৎ করে বাইরে এসে গ্রামে হামলা করত। তাই সেনা কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে পুরো গুহা সিল করে দিয়েছে। আজও কালারুশ গুহা ভারতবাসীর কাছে এক রহস্যময় স্থান। এ যেন প্রকৃতির আঁচলে ঢাকা এক ইতিহাসের পর্দা, যার ভেতরে লুকিয়ে আছে না জানি কত অজানা তথ্য, কিংবদন্তি আর অনাবিষ্কৃত পথ। রাশিয়া পর্যন্ত যাওয়ার কাহিনী আদৌ সত্য নাকি লোককথা, তা এখনও ইতিহাসের পাতায় রহস্য হয়েই রয়ে গেছে। এই বিষয়ে কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।